আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে চলে আসলাম খুবই চমৎকার একটা ল্যাপটপ নিয়ে, খুবই পপুলার ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করা যায়, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে ভিডিও এডিটিং থেকে শুরু করে এভরিথিং সকল কাজ কিন্তু খুব ভালোভাবে করা যায়। আপডেটেবল এবং কাস্টমাইজেবল, খুব সহজে কাস্টমাইজও করতে পারবেন এবং আপডেট করে নিতে পারবেন। ল্যাপটপগুলো স্টুডেন্টদের জন্য অফার প্রাইসে অনেকগুলো গিফট সহ আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। সব ধরনের কাজের জন্য বেস্ট হবে, স্টুডেন্ট অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। স্পেশালি আজকের ভিডিওতে যে মডেলটার রিভিউ আপনারা পেয়ে যাবেন, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা কালেক্ট করতে পারবেন। H P G one core i five প্রসেসরে ফোর জেনারেশনে এইট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটার রিভিউ আজকে থাকবে। ল্যাপটপটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন, যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিংয়ের কাজ করবেন এবং ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করবেন, অর্থাৎ ডিজাইনের কাজ করবেন, সবগুলো কাজ করে দেখাবো যাতে করে আপনারা বুঝতে পারেন সহজে এই ল্যাপটপটা দিয়ে কাজগুলো হবে কিনা। ভিডিওটা দেখে কনফার্ম হয়ে মডেলগুলো কিন্তু নিতে পারবেন। স্টুডেন্টদের জন্য অনেক বেশি বেস্ট হবে যারা শিক্ষণীয় পর্যায়ে আছেন, স্টাডি পারপাসের কাজে ল্যাপটপ ব্যবহার করতে চান এবং কাজ শিখবেন, কাজ করবেন, কম বাজেট করে সবচেয়ে ভালো ল্যাপটপ বর্তমানে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন কীভাবে ভিজিট করবেন তার ভিডিওটা দেখে নিতে পারেন। মিরপুর দশ নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোল চত্বর থেকে পাঁচ ছয়টি পিলার পর পেয়ে যাবেন দুশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিএস স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন, অর্থাৎ কম বাজেট করে সেরা ল্যাপটপ এইচপির মধ্যে পেয়ে যাবেন G one core i five প্রসেসরের ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কাস্টমাইজেবল এবং আপডেটেবল, খুব সহজে আপনারা কিন্তু ল্যাপটপটা কাস্টমাইজ এবং আপডেট করতে পারবেন। কোর I five processor হওয়ায় গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে যাবতীয় সকল কাজ খুব ভালোভাবে করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আসে, সকল যাবতীয় পোর্ট ফ্যাসিলিটিস আছে যা যা দরকার, এবং ডিভিডি রাইটারের পোর্টও কিন্তু আছে, এইচডিএমআই পোর্ট, ভিজিএ পোর্ট এবং ল্যান পোর্ট সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটিস এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা বর্তমানে এইট জিবি র্যাম দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, চাইলে ষোলো জিবিও র্যাম করতে পারবেন। কোর I five প্রসেসরে ফোর জেনারেশনের ল্যাপটপটা পাবেন। স্টোরেজ আপনারা ডুয়েল স্টোরেজ ইউজ করতে পারবেন, এসএসডি এবং হার্ড ডিস্ক দুটোই একই সাথে ইউজ করতে পারবেন। সেই ফ্যাসিলিটিসটা মডেলটাতে পেয়ে যাবেন। আর গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং এডিটিং সহ যাবতীয় সকল কাজের জন্য অনেক বেস্ট হবে, কম টাকার মধ্যে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সো আমরা প্রসেসরটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। কোর I five প্রসেসরে ল্যাপটপটা পেয়ে যাবেন। যারা যাচাই করতে চান চাইলে যাচাই করতে পারবেন। কোর I five প্রসেসরে আপনারা four two double zero M, এটা প্রসেসর কোডটা গুগলে সার্চ করলে ল্যাপটপটার প্রসেসর সম্পর্কে জানতে পারবেন। যেহেতু কোর I five processor কাজগুলো আপনারা করতে পারবেন। প্র্যাকটিক্যালি আজকের ভিডিওতে আপনাদেরকে কাজগুলো সহ দেখিয়ে দিব, অর্থাৎ গ্রাফিক্স ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ভিডিও এডিটিংয়ের কাজ দেখাবো, কোন ল্যাপটপটা ব্যবহার করে আপনার কাজগুলো করতে পারবেন কিনা সেটা দেখে বুঝে শুনে কনফার্ম হয়ে কিন্তু ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। আর অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন এবং কাস্টমাইজও করতে পারবেন। আপনি যদি কনফিগারেশন আপডেট করতে চান আপডেট করতে পারবেন। সো মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে H P ProBook four four zero G one core i ফাইভের ফোর জেনারেশন এইট জিবি এবং একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা অনেক রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। ভিউয়ার্স, স্টুডেন্টদের জন্য এটার কিন্তু অফার প্রাইসে ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাথে পাঁচ থেকে সাতটা গিফট সহ আপনারা পেয়ে যাবেন। আমরা পাঁচ থেকে সাতটা গিফট কী কী পাচ্ছেন দেখিয়ে দিচ্ছি। গিগাসোনিক ব্র্যান্ডের একটা কিবোর্ড পেয়ে যাবেন, বাংলা ইংলিশ করে আপনারা কিন্তু এই কিবোর্ডটাই ইউজ করতে পারবেন। আমি খুলে দেখাচ্ছি। যারা লেখালেখির কাজ করবেন, লেখালেখির কাজের জন্য গিগাসোনিক ব্র্যান্ডের এই কিবোর্ডটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বাংলা ইংলিশ করে আপনারা লেখালেখির কাজগুলো করতে পারবেন। যেহেতু স্টুডেন্টরা ব্যবহার করবেন স্টাডি পারপাসের কাজে, যারা ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের কাজ করেন তাদের জন্য বেস্ট হবে। বাংলা ইংলিশ আপনারা খুব ভালোভাবে লিখতে পারবেন। এবং একটা মাউস পেয়ে যাবেন, বিভিন্ন ব্র্যান্ডের মাউস আপনারা পেয়ে যাবেন, যখন যে কালেকশানটা থাকে সেটাই আপনারা পেয়ে যাবেন। একটা চার্জার পেয়ে যাবেন সাথে পাওয়ার কর্ড সহ, এবং পেয়ে যাবেন আমাদের গোল্ড টেকনোলজির ব্র্যান্ডিং করা একটা লোগো দিয়ে একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন এবং পেয়ে যাচ্ছেন একটা মাউস প্যাড। পাঁচ থেকে সাতটা গিফট সহ এবং সফটওয়্যার সাপোর্টগুলো সহ, কী কী সফটওয়্যার দিয়ে কী কী কাজ করবেন সফটওয়্যারগুলো সহ কাজগুলো সহ আপনাদেরকে দেখিয়ে দিব, যাতে ওভার কনফার্ম হয়ে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। আমাদের কাছে কোয়ান্টিটি আছে, চাইলে আপনারা নিতে পারবেন। যারা ট্রেনিং সেন্টার সহ অন্যান্য প্রতিষ্ঠান পরিচালনা করে থাকেন সেক্ষেত্রে আপনাদের বেশি কোয়ান্টিটির ল্যাপটপ প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে আপনারা চাইলে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। তবে স্টুডেন্টদের জন্য আমরা কিন্তু পাঁচ থেকে সাতটা গিফট সহ এই ল্যাপটপটা আপনাদেরকে দিব খুবই রিজনেবল প্রাইসে, মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকায়। বিয়ার সরাসরি এসে দেখে ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। যদি সরাসরি না আসতে পারেন আপনারা চাইলে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দিবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদেরকে ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আর প্রত্যেকটা ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট থাকবে। পনেরো দিন পর্যন্ত যে ল্যাপটপটাই কালেক্ট করবেন পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে আপনারা কোয়ালিটিটা যাচাই করার সুযোগ পাবেন এবং পাঁচ বছর পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে ফ্রি সার্ভিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। বিএস আপনারা যে কাজগুলো করবেন graphics freelancing, outsourcing, video editing থেকে শুরু করে বেসিক ফান্ডামেন্টাল সহ অফিস ওয়ার্ড এক্সেলের যে কাজগুলো করবেন সফটওয়্যার সাপোর্টগুলো আমরা দিয়ে দিব, জাস্ট আপনারা ইউজ করবেন। দেখেন সফটওয়্যারগুলো আছে অ্যাডোবি ইলাস্ট্রেটর, অ্যাডোবি ফটোশপ এবং বেসিক ফান্ডামেন্টালের জন্য, অফিস প্রোগ্রামের জন্য, ভিডিও এডিটিংয়ের জন্য সব ফাইলগুলো কিন্তু দেওয়া আছে। সো এই পর্যায়ে আমি আপনাদেরকে ল্যাপটপটা দিয়ে গ্রাফিক্স ডিজাইনের কাজের জন্য দুইটা সফটওয়্যার ব্যবহার করা হয়, অ্যাডোবি ইলাস্ট্রেটর এবং অ্যাডোবি ফটোশপ। সো অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে আপনাদেরকে দেখাবো, একটা ডিজাইন করে দেখাবো যে এই ল্যাপটপটা দিয়ে আসলে কাজ করতে পারবে কিনা, ডিজাইনটা দেখেই বুঝতে পারবেন।
ভিউয়ার্স, দেখলেন অ্যাডোবি ফটোশপের মাধ্যমে আপনাদেরকে একটা ডিজাইন করে আমি দেখালাম। এই পর্যায়ে আমি দেখাবো আপনাদেরকে ফটোশপের মাধ্যমে কীভাবে একটা ইমেজ কাটিং করবেন, ইমেজ মার্জ করবেন। সো ফটোশপ আপনারা ইলাস্ট্রেটর সিএস ইলেভেন, টেন বা অ্যাডোবি ফটোশপ সেভেনও আপনারা ইউজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি অ্যাডোবি ফটোশপের মাধ্যমে একটা ছবি থেকে ছবি কীভাবে আপনারা তৈরি করবেন এবং মার্জ করে নেবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন অ্যাডোবি ফটোশপের মাধ্যমে আপনাদেরকে কাজটা স্মুথলি করে দেখালাম। এই পর্যায়ে দেখাবো আপনাদেরকে এডিটিংয়ের জন্য আপনার অনেকগুলো সফটওয়্যারই আছে, তাহলে ইউজ করতে পারবেন। ক্যাপকাট ইউজ করতে পারবেন, ফিল্মোরা ইউজ করতে পারবেন, যেটাই হোক আপনারা খুব স্মুথলি কাজ করতে পারবেন। স্টাডি পারপাসের কাজের জন্য ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। একটা ভিডিও এডিটিংয়ের কাজ আপনাদের দেখাচ্ছি।
ভিউয়ার্স, ভিডিও এডিটিংয়ের ছোটো একটা কাজ আপনারা কিন্তু দেখলেন। অফিসিয়াল এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজ আপনারা খুব ভালোভাবে করতে পারবেন। সো এটা দেখানোর প্রয়োজন নাই, ইজিলি আপনারা করতে পারবেন। সফটওয়্যারগুলো দেওয়া আছে, ইনস্টল করে আপনারা কাজ করতে পারবেন। আর ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় যে কোনো কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। আশা করি র্যামডম আপনারা ইউজ করতে পারবেন। যেহেতু পনেরো দিন টাইম থাকবে, পনেরো দিন পর্যন্ত ভালোভাবে ইউজ করে ল্যাপটপটা কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনি বুঝে নিতে পারবেন। তো চাইলে সরাসরি এসে দেখে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। অনেক ভালো ল্যাপটপ, আশা করি ভালো সার্ভিস দিবে। তিন থেকে চার বছর আশা করি ল্যাপটপটা ভালোভাবে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W dot gold technologies dot com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, E M I, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।